প্রিয় দর্শক মণ্ডলী, চলে এলাম আজ বাংলাদেশ ট্যুর। আজ বন্ধুবান্ধব মিলে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে।
হাঁসের কাম করতেছে, হাঁসের
একটি দেশি হাঁস কিনে আনা হয়েছে, যে হাঁসটি নিজেরাই কাটাকাটি করে তারপরে রান্না করে খাবো এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
ফেসবুকে ছেড়ে দেন, দেখবেন দিয়ে পুরাটার ভিডিও বানাবে, মানুষ হাঁস খাইতে পারে।
হাঁসের কালো ভুনা খাওয়ার জন্য যতটুকু দরকার হয় ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব।
এই পাশটা বেশি দেয় না
দেখতে পাচ্ছেন হাঁস জবাই করে গরম পানিতে দিয়ে ছেলা হচ্ছে।
না, ওদের গ্যাসের চুলা না, গজি টজি না,
সুন্দর একটি প্রসেস বাংলাদেশের একমাত্র
গজি তো এই জায়গাতে কম থাকে, গজি থাকে হলো ওই যে গলার ওই
গ্রাম অঞ্চলে এগুলোতে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসটা খুবই সুন্দর ছিল, হাঁসে কোনো গেরা নাই।
সুন্দর একটা ই হয়েছে,
যেই গেরাগুলো থাকলে হাঁসের সবচেয়ে বেশি সমস্যা হয়, সেই গেরাগুলো নাই।
টান দিয়ে ছাড়িস একবার নরম হয়ে গেল।
দেখুন কত সুন্দর টান দিচ্ছি এবং ছুলে যাচ্ছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এই হাঁসটি। দেখতে পাচ্ছেন হাঁসটি অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, পুরানো হয়েছে। আমরা খুব সুন্দর টাকাটি শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ম্যারিনেট করে ধুয়ে দিয়েছি। হাঁসের মাংসগুলোতে লেবুর রস ব্যবহার করেছি, যার কারণে
কয় পিস হয়েছে?
তাড়াতাড়ি এবং সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ম্যারিনেট করা হাঁসের মাংসগুলো, আলু কাটা, পেঁয়াজ কাটা সব কিছুই কেটে থুয়েছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি হাঁসে এই মাংস হয়েছে। এই হলো মশলা, পেঁয়াজ কুচি, আলু কুচি, পেঁয়াজ, আলু, আদা সহকারে সব কিছুই এক জায়গায় রেখেছি এবং আদা নিয়ে এসেছি, আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে, এই সব দিয়েই রান্না শুরু। চলুন তাহলে রান্নায় যাই। পেঁয়াজ এবং তেল চুলায় দিয়েছি, চলছে। সাথে মশলাটা ছেড়ে দিলাম। দেশি প্রক্রিয়ায় রান্না, সকল রান্নার ভিতরেই প্রক্রিয়াটা সুন্দর দেশি হতে হবে। মশলাগুলো কষাচ্ছি, খুব সুন্দরভাবে ঘ্রাণ ছেড়েছে একটি। মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবং ফ্রেন্ড সার্কেলটা মিলে কিভাবে রান্নাটা শেষ করছি। আস্তে আস্তে হয়ে আসতেছে, যদিও খুব সুন্দর হচ্ছে রান্নাটা। আমি নিজে বাবুর্চি, রান্না করলাম, কেমন হবে এটা খেয়ে একমাত্র বলা যাবে। মোটামুটি রান্নাটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন রান্না শেষের দিকে, যদিও এত সুন্দর একটি রান্নার জন্য ফ্রেন্ড সার্কেল সবাই ধন্যবাদ জানিয়েছে।
একদম কমপ্লিট করে নামিয়ে নিয়ে আসবো একটু পরেই, দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এই কমপ্লিট রান্না। এখন সবাই গরম ভাতের সাথে।